কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল বিক্রিয়াটি হল সাইক্লোহেক্সিনের সঙ্গে S O two Cl two এর বিক্রিয়া পারক্সাইড এবং লাইটের উপস্থিতিতে উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A cyclohexane, B cyclohexanol, C three chlorocyclohexene, D cyclohexyl chloride. উত্তরটি হল সি থ্রি ক্লোরোসাইক্লোহেক্সিন। এখানে অ্যালাইলিক অবস্থানে ক্লোরিনেশন ঘটে। S O two Cl two কম গাঢ়ত্বের সিএল টু সরবরাহ করে, যার জন্য অ্যালাইলিক অবস্থানে ক্লোরিনেশন ঘটে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।